আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Ferdous Garden এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কি দেখতেছেন? চিনতে পেরেছেন? হ্যাঁ, পারবেন তো, পারারই তো কথা। কারণ এগুলো হচ্ছে আমাদের দেশের সেই ঐতিহ্যবাহী আমড়া। কিন্তু কি আমড়া? আমরা তো অনেক রকমের আছে, কিন্তু এই আমড়া সেই আমড়া নয়। এটা হচ্ছে বরিশাল্লা আমড়া। দেখেন, আমার এটা দশ বছরের একটা আমড়া গাছ। আমার আমড়া গাছে এই আমড়াগুলো ধরেছে। আজকে আমি দশ বছর তিন বছর পরের থেকে কিন্তু আমড়াগুলো হারভেস্ট করা শুরু করেছি। দেখেন, তো সেজন্য আমি বলি, আমরা দুনিয়াতে আসছি ছোট হয়ে, কিন্তু আবার আমরা বৃদ্ধ হয়ে এই দুনিয়ার থেকে চলে যাব। তো যারা দায়িত্বশীল পুরুষ আছেন তারা সততার সাথে, নিষ্ঠার সাথে দায়িত্ববান হয়ে কিছু একটা করে যান, তাহলে আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, আপনার নিশানা আপনার স্মৃতি থেকে যাবে। যখন আপনার এই গাছগুলো থাকবে, সেখান থেকে ফল মানুষে ভক্ষণ করবে, পশু পাখিরা ভক্ষণ করবে, তখন সেখান থেকে আপনার আমল নামাতে, আপনার কবরে সোয়াব যেতে থাকবে, যেতে থাকবে, যেতে থাকবে। কারণ আমরা মানুষ, আমাদের জীবনে কত ভুল ত্রুটি, কত গুণ আমরা অজান্তেই করে ফেলি। তো এই সমস্ত গাছগাছালির কারণে সদগায়ে জারিয়া হিসেবে আমাদের আমল নামা যেয়ে জমা হয়ে থাকে। তো আসলে এটা হচ্ছে কথা, কথা বলারও কোনো শেষ নেই, কারণ এগুলা ছোটোখাটো একটা ভিডিও বানাইতেছি, বিস্তারিত কিছু বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফিজ।